এক নম্বর প্রশ্ন, মক্কা ছেড়ে যাওয়ার আগে জুরহুম গোত্র কি করেছিল? উত্তর, খানায়ে কাবার দুটো হরিণ, মুক্তা, হাজরে আসওয়াদ ইত্যাদি পবিত্র জমজম কূপের মধ্যে ফেলে তা ভরাট করে ফেলে। দুই নম্বর প্রশ্ন, ঈসা আলাইহিসসালাম এর জন্মের কতদিন আগে ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন? উত্তর, আনুমানিক দুই হাজার বছর পূর্বে। তিন নম্বর প্রশ্ন, মক্কায় জুরহুম গোত্রের অস্তিত্ব কতদিন ছিল? উত্তর, দুই হাজার একশত বছর। চার নম্বর প্রশ্ন, খোজায়া গোত্রের শাসনে সরকারি বিভিন্ন পদে কাদের অংশীদারিত্ব দেওয়া হয়? উত্তর, বনু মুদার। পাঁচ নম্বর প্রশ্ন, বনু মুদার গোত্রকে কি কি পদ দেওয়া হয়? উত্তর, তিনটি পদ দেওয়া হয়। এক নম্বর হচ্ছে হাজিদের সংকলন, দুই নম্বর এফাজা, তিন নম্বর হারাম মাস নির্ধারণ। ছয় নম্বর প্রশ্ন, হাজিদের সংকলনের কাজটি কিভাবে করা হতো? উত্তর, হাজিদের আরাফা থেকে মুজদালিফায় নিয়ে যাওয়া এবং তেরো তারিখ কুরবানির দিন মিনা থেকে রওনা হওয়ার জন্য লিখিত আদেশ দেওয়া। সাত নম্বর প্রশ্ন, উপরোক্ত সম্মানের অধিকারী মুদারের কারা ছিল? উত্তর, এ সম্মানের অধিকারী ছিলেন ইলিয়াস মুদার গোত্রের বনি গাওয়াস বিন মুরাহা, যাদেরকে সুফা বলা হতো। আট নম্বর প্রশ্ন, হজের সময় সর্বপ্রথম কঙ্কর নিক্ষেপ করত কারা? উত্তর, সুফার গোত্রের যে কোনো ব্যক্তি কঙ্কর নিক্ষেপ করত। নয় নম্বর প্রশ্ন, মিনা থেকে রওনা হওয়ার সময় সুফার লোকেরা কি করত? উত্তর, মিনার একমাত্র পথে যাত্রা শেষ না হওয়া পর্যন্ত দাঁড়িয়ে থাকত। দশ নম্বর প্রশ্ন, সুফার অবর্তমানে এ দায়িত্ব কারা পালন করত? উত্তর, বনু তামিমের এক পরিবার বনু সাদ বিন জাইদ মানাত সুফার অবর্তমানে এ দায়িত্বগুলো পালন করত। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে আলোচনা করব।